বলো।
তাহলে শোনো কালী, তাকিয়ে দেখো ওই চিত্রকূট সান্তালি পর্বতের দিকে।
বলো না মা। সাঁতালি পর্বত
চিত্রকূট সান্তালি পর্বতে আছে লৌহ বাসর ঘর।
হ্যাঁ মা।
ওই বাসরে বন্দি আছে বেহুলা লক্ষিন্দর। ধীরে ধীরে আগিয়ে গিয়ে বাসরে প্রবেশ করে ওই লক্ষিন্দরকে তোমায় দংশন করতে হবে কালী।
না মা না, ওই সাঁতালি পর্বত আর বাসর ঘরে যেতে পারবো না মা, খেতে পারবো না ওই দুর্লভে লক্ষ্মী।
কালী করো না কালী, তুমি ছাড়া এই কাজ কেউ করতে পারবে না। মা গো, যদি আজ শেষ প্রহরাতে ওই লক্ষ্মীকে দংশন করতে পারো, প্রভাতে উঠে স্বর্ণ দিয়ে তোমার মাথার আমি মণি বানিয়ে দেবো কালী।
না মা না, চাই না, চাই না মা, তার মনে পারবো না লক্ষ্মীন্দরকে দংশন করতে পারবো না, আমি পারবো না।
কালী কালী তুমি অমত করো না কালী।
মা গো,
তোমার সাহস দেখে আশ্চর্য হয়ে যাচ্ছে কালী।
অন্য আদেশ করো তুমি আমার।
অষ্টকোটি নাগ মাতা আদেশ করছি কালী, আমার আদেশ অমান্য করলে পরিণাম কি হবে জানো কালী?
আমি মা,
তোমার পৃষ্ঠের চামড়া আমি ছাড়িয়ে নেবো কালী।
আমি যে অকালে সাত কোটি সন্তানে সারা, তুমি কি জানো না? আমি কেমন করে এই কেমন করে আমি শোনো,
কালী নাগের মাথা, অষ্টকোটি নাগ মাতা আদেশ করছি, আমার কথা মতো ধীরে ধীরে এগিয়ে যাও লৌহ বাসর ঘরের দিকে।
আমি পারবো না, পারবো না।
পারবে না
তুমি অন্য আদেশ অক্ষরে অক্ষরে পালন করবো, শুধু লক্ষ্মীন্দরকে আমি করবো।
কালী। কালী সহ্য করো কালী চাবুকের আঘাত। যতক্ষণ না যাবে আমার সম্মুখ থেকে লৌহবাসর ঘরে, ততক্ষণ তোমাকে আমি এখানে ফেলে মারতে মারতে তোমাকে আমি মেরে ফেলবো।
চেষ্টা করছি প্রাণ বিসর্জন দেবো, তবু যেতে পারবো না মা, আমি যেতে পারবো না, আমি যেতে পারবো না।
এখনো সময় আছে কালী।
এত নিষ্ঠুর তুমি মা, এ তোমার এ তোমার কেমন বিচার মা?
কালী
আমি পারবো না, আমি আমি পারবো না, মা পারবো না, না
পারতেই তোমাকে হবে কালী।
পারবো না খেতে। সনুকা প্রাণী জীবন
পারবো না পারবো না খেতে চলো প্রাণ জীবন ধনে,
পারব না, পারব না খেতে সনুকা প্রাণী জীবন ধরে
পারবো না পারবো না খেতে চলো প্রাণ জীবন ধনে,
কালী
পারব না পারব না পারব না খেতে।
কালী যাবে কিনা?
নূতন কি বা হয় কেমন বেটা দিশানুকার প্রাণে।
কাঁদবে
কালী।
কাঁদবে
জীবন ধনে পারব না পারব না খেতে।
নিষ্ঠুর আজ পূজার জন্য
শ্বাস নিঃশ্বাস বন্ধ করে দেবো কালী, যদি না যাও আমায় কথা মতো পায়ের তলা ফেলে তোমাকে আমি পিষে।
পূজার কাঙালিনী।
এখনো সময় আছে কালী, যদি না যাও, যদি না যাও তোমায় আমি কি করবো জানো কালী? নদীর জলে সাঁতার জানো না, কালিন্দী নদীর জলে তোমাকে আমি ডুবিয়ে মারবো কালী।
এই জন্য লোকে তোমার কি বলে জানো মা?
কি বলে কালী?
মায়া কচুকে মনসা
কালী,
আমাকে বলে তার বালা
আর আমার দুঃখের কথা কালিনী তুমি জানো না রে।
কি ব্যথা পেয়েছো মাগো তুমি তাই মারে বলে রাজা।
আর পূজার জন্যে গিয়েছিলাম আমি ও রাজা চাঁদের কাছে গো,
কি বলেছে চাঁদ বেরবা তাই তো মারে।
আর দেয়নি পূজা চন্দ্রধর আমার পদাঘাত করে গো কালী।
তোমার মস্তক হেরেছে দুরন্ত পদাঘাত, দাম্ভিকতা চাঁদ সদাগর।
পদাঘাতের জ্বালানে হ্যাঁ কালী,
তবে বুঝিয়ে দেবো মা, এ কথা তুমি আগে কেন আমায় বলো নেই? তোমার মস্তক হেরেছে দুরন্ত পদাঘাত, মাতৃ নিন্দার প্রতিশোধ নিতে যাবো মা, যাবই সাঁতালি পর্বতে।
বেশ কালী, এগিয়ে যাও, গিয়ে পদাঘাতের প্রতিশোধ নিয়ে ওই লক্ষিন্দরের ওই লক্ষিন্দরের তুমি চির বিদায় দিয়ে এসো।
তবে একটি কথা মা, বিনা অপরাধে আমি লক্ষ্মীধরকে ধ্বংস করতে পারবো না।
কালী, কালী, যদি না বাসর ঘরে লক্ষিন্দরের কোনো দোষ পাও, ফিরে এসো না তব আমায় চরণে। বাসর ঘরে লক্ষিন্দরের পদতলে তুমি আলতার রূপে শুয়ে রবে কালী।
কিন্তু মা, চারিদিকে কেমন ভাবে প্রহরী জাগিয়া বসে আছে, ওই দেখো মা, রাজা চাঁদ সদাগর হেমতাল কাষ্ঠ নিয়ে দরজার সম্মুখে দাঁড়িয়ে আছে।
কালী,
আমি গেলে বন্দি করে রাখবে।
আমি সবার চোখে নিদ্রা দিয়ে দেবো কালী, তুমি আগিয়ে যাও, আগিয়ে যাও এই লৌহ বাসর ঘরের দিকে।
কেমন করে প্রবেশ করবো আমি সাঁতালি পর্বতে লোহার বাসর ঘরে, তুমি বলে দাও।
কালী, তাহলে শোনো কালী, বাসরের ঈশান কোণে আছে সরু ছিদ্র, লৌহ গুড়ি দিয়ে ঢাকা। তুমি তোমার নিঃশ্বাসে যাইবে উড়িয়া, তুমি আমার নাম স্মরণ করবে, তোমার বিশাল দেহ সরুর সুতার মতো হয়ে যাবে। সুতার সঞ্চারে লৌহ বাসরে তুমি প্রবেশ করো কালী।
এই যদি হয়ে থাকে গো জগৎ জননী আমায়, ওগো অষ্ট কোটি নাগের মাতা, তুমি ওই নাগা চরণে ধুলে দাও আমার মস্তকে, যা লক্ষ্মীধরকে ধ্বংস করে আমি যেন তোমার পূজার প্রচার করতে পারি।
আশীর্বাদ করি। কালী চলেছে লৌহবাসর ঘরের দিকে, কিন্তু চিত্রকূট সান্তালি পর্বত লৌহবাসর ঘরের চতুর্পাশে অসংখ্য প্রহরীগণ পাহারা দিচ্ছে। দুরাচার রাজা হেমতাল কাষ্ঠ নিয়ে বাসরের চতুর্পাশে পাহারা দিচ্ছে। ওরে দুরাচার, তুই ভেবেছিস সারা রাত্র ধরে হেমতাল কাষ্ঠ নিয়ে পাহারা দেব? ওরে প্রহরীগণ, ওরে দুরাচার, লৌহবাসর ঘরে আর তোদের পাহারা দেওয়া হবে না। এই এই শেষ পাহারাতে আমি আমি তোদের চোখে দিলাম আমি ঘোর। দেখি অদূরে লৌহবাসর ঘরে বেহুলা, তুমি স্বামীর পদতলে জেগে বসে আছো। তিন নাককে আমায় বন্দি করেছো বেহুলা। বেহুলা, আর তোমার বাসর ঘরে জেগে বসে থাকা হবে না। লৌহ বাসর ঘরে শেষ পহরাতে ওরে বেহুলা, তোর চোখে দিলাম আমি কাল নিদ্রা।
তাই তো মায়ের কথা মতো যাবো সাঁতালি পথে ওই লোহার বাসর ঘরে লক্ষিন্দরকে দংশন করব। তাই তাই আমি চললাম সাঁতালি পর্বতে লোহার বাসর ঘরে। ও কালী যা যাই, ও ও কালী যাই রে, আজ সাঁতালি পারে বতে
কালে যায় যায় গো সাঁতালি পর্বতে ও কালে যায়
ধীরে ধীরে চলে কালী পর্বতের পারে।
কালে যায় কালে যায় গো সাঁতালি পর্বতে কালে যায়
এবারে নিঃশ্বাসী পরশাসী কালিনী আমার অলহ গুলি ওড়ায় কালে
ও কালে যায় কালে যায় গো সাঁতালি পর্বতে কালে যায়
সুতাল সাটা হয়ে কালিনী বাসরে প্রবেশ করে।
কালে যায় কালে যায় গো সাঁতালি পর্বতে ও কালে যায়
বেহুলা রই কেশরাশি মা অভূমি পড়ে ছিল
কালে যায় কালে যায় গো সাঁতালি পর্বতে ও কালে যায়
বেহুলা রই কেশরাশি মা বেয়ে তো লীল হয়ে কালে
কালে যায় কালে যায় গো সাঁতালি পর্বতে ও কালে যায়
পালকে ইউ টিয়া কালিনী আলতা হই রাই গো কালে
যায় কালে যায় গো সাঁতালি পর্বতে ও কালে যায়
আলতা হই রাই কালিনী আমার অলাকার পদ তালে
কালে যায় কালে যায় গো সাঁতালি পর্বতে ও কালে যায়।
লক্ষ্মী বেহুলা লক্ষিন্দর কত সুন্দর বাসর সজ্জা করছে, কত রূপ, কত সুন্দর দেখতে। আমি কেমন করে দর্শন করবো মা? মা গো, তুমি আদেশ ফিরিয়ে দাও। তাই তো যদি ফিরে যাই, মা যে আমার বাইরে দাঁড়িয়ে আছে, আমি এখন কি করি? কালী না যারে জন্মা তোমা বুকো ভেসে যা, আরে কেমন দা করিব ও বাবা চা কালী যায় কালী
জলে বুক ভেসে যায়। কেমন দর্শন করিব দুলাল চলে যায় কালী নয়ন জলে।
মাথায় যদি দর্শন করি বাচ্চা বিয়ের কাপড় মাথায় কেমন দর্শন করিব মা।
বলে আমায় কালী নয়ন জলে জলে বুক ভেসে যায়। কেমনে দর্শন করিব দুলাল চলে যায় কালী নয়ন জলে।
মাগো মুখে যদি দর্শন করি বাচ্চা মুখে মধুর হাসি কেমন দর্শন করিব মা।
বুঝিতে না পারি কালী নয়ন জলে জলে করে সে যায়। কেমনে দর্শন করিব দুলাল ঠরে গায় কালী নয়ন জলে।
ওমা বিয়ের জল গলায় আছে মা বিয়ের মালা গলায় কেমন দর্শন করিব মা।
বলে আমায় কালী নয়ন জলে জলে করে সে যায়। কেমনে দর্শন করিব দুলাল করে গায় কালী নয়ন জলে।
ওমা পায়ে যদি দর্শন করি বাচ্চা বিয়ের আলতা পায় কোন গাড়ি করিব দর্শন।
বলে আমায় কালী নয়ন জলে জলে করে সে যায়। কেমনে দর্শন করিব দুলাল করে গায় কালী নয়ন জলে।
আমার এই অন্তরে জানে মা মনসে আমার অন্তরে কি জানে অন্তরে জেনে মনসে আমার
নশা ছেড়ে বলে কালী নয়ন জলে জলে করে সে যায়। কেমনে দর্শন করিব দুলাল ঠরে গায় কালী নয়ন জলে।
মশারুকা মরে লাখাই আমার পাশ মরা খায় লক্ষিন্দরের বাম পা পড়েছিল কালী মাথায়।
কালী কালী নয়ন জলে জলে করে সে যায়। কেমনে দর্শন করিব দুলাল ঠরে গায় কালী নয়ন জলে।
ওমা সাক্ষী থেকো চন্দ্র সূর্য আর গ্রহ তারা বিনয় অপরাধী লখে আমার মাথায় দিল পা।
কালী নয়ন জলে জলে করে সে যায়। কেমনে দর্শন করিব দুলাল ঠরে গায় কালী নয়ন জলে।
আর বিনয় অপরাধ লখাই আমার মাথায় লাথি মারে তাই তো আমি দর্শনে করিলাম হত ছাড়া তোরে।
হ্যাঁ, আমি তো নিদ্রা যাচ্ছিলাম, কিন্তু কিন্তু আমার বাবা অঙ্গে কিসে যেন দংশন করলা। আহ একই দংশনের জ্বালা আমি যা সহ্য করতে পারছি না। অন্ধকার বাসরের মধ্যে আমি যে আর কিছুই দেখতে পাচ্ছি না কেন? কিসে যে আমার দংশন করলো, কিসে আমার দংশন করলো? তাহলে তাহলে তুই আমাকে দংশন করে পালিয়ে যাচ্ছিস? না না, আমি তোকে ছেড়ে দেব না। আমার এই বিবাহের জাতি দিয়ে আমি তোকে প্রহার করলাম। কি বিষের জ্বালা, কাল্লাগের বিষের জ্বালা আমার সর্বাঙ্গ জ্বলে যায়। আমি যে আর সহ্য করতে পারছি না। আমি এখন কি করি? তো বেহুলাকে বলেছিলাম, মনে রেখো বেহুলা, তোমার রন্ধন শেষ হলে তুমি আমাকে ডেকে খেতে দিও। বেহুলা, এ এই দেখো, শোনো না গো, দেখো না, কাল্লাগে আমাকে দংশন করে পালিয়ে যাচ্ছে বেহুলা। একেবারে আমার ডাকে সাড়া দাও না গো। আমি যার কাল্লাগিনী বিষের জ্বালা সহ্য করতে পারছি না বেহুলা, একেবারে আমার ডাক। বেহুলা, আমি বুঝতে পেরেছি বেহুলা, তুমি কাল নিদ্রা নিদ্রিত হয়েছে বেহুলা। আমার কণ্ঠস্বর তোমার কর্ণে পৌঁছাচ্ছে না বেহুলা। একটিবার আমার ডাকে জ্বালা দাও না গো। আমি জানি কাল লাগিনে বিনিয়ের জ্বালা আমি সহ্য করতে পারছি না। একে নিদারুণ বিষের জ্বালা, আমি যা সর্বাঙ্গ চলে যাই বেহুলা। একবার উঠো প্রিয়ে, আরে জেগে দেখো বেহুলা।
একবার উঠো প্রিয়ে, তুমি জেগে দেখো বেহুলা।
একবার উঠো প্রিয়ে, জেগে দেখো বেহুলা। একবার উঠো বেহুলা, না বেহুলা।
একবার উঠো প্রিয়ে, জেগে দেখো বেহুলা।
আমি কাল নাগিনী বিষের জ্বালা সহিতে,
আমি বিষের জ্বালায় জ্বলে মরিলাম সহিতে পারি না।
বিষের জ্বালা
জ্বলে মরি
সহিতে।
একবার উঠো প্রিয়ে, জেগে দেখো বেহুলা। একবার উঠে প্রিয়ে জেগে দেখো বেহুলা,
তোমার পেয়েছি কালে আমারও কে এছে না গে,
আর তোমার কে এসে কালে আমার খেয়েছে লাগে,
তোমার কে এছে কালে আমারও কে এছে না গে,
আর তোমার খেয়েছে কালে আমার খেয়েছে নগে।
কিসের জ্বালা বড়ই জ্বালা
দেখা হবে না।
এই দেখাশে দেখাবে একটি আমার ডাকে সাড়া দাও না গো, আমি যার কাল লাগেনি বিষের জ্বালা সহ্য করতে পারছি না।